বন্ধুরা জানুন, জন্মাষ্টমীতে কেন বাবা লোকনাথের জন্মদিন? শ্রীকৃষ্ণ নাকি শিব, কার অবতার বলে তাকে ভাবা হয়? লোকনাথ বাবা কে ছিলেন? বন্ধুরা জানুন, এগারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দ ইংরেজির সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে যশোর জেলায় পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন বাবা লোকনাথ। তার বাবার নাম রামনারায়ণ ও মায়ের নাম কমলা দেবী। বন্ধুরা জানুন, যদিও বাবার জন্মদিন জন্মাষ্টমীর দিন, কিন্তু লোকনাথ বাবাকে শ্রীকৃষ্ণের চেয়ে বেশি করে মহাদেবের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তাকে শিব লোকনাথও বলা হয়। এর কারণ কি রয়েছে? এর পেছনে এক অসাধারণ কাহিনী। তবে জেনে নিন বন্ধুরা, লোকনাথ বাবা তার গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের হাত ধরে সংসার থেকে বেরিয়ে যায়। নানা ব্রত উদযাপন করে কঠোর তপস্যার জন্য চলে যান হিমালয়ে। চারিদিকে শুধু বরফ আর বরফ। বিশাল এই বরফের গুহার মধ্যে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় সাধনায় বসেন, কিন্তু সেই গুহা ছেড়ে মুক্ত আকাশের নিচে বরফের আসনে ধ্যানে মগ্ন হন বাবা লোকনাথ। দিন যায়, সপ্তাহ, মাস, কোথা দিয়ে সময় চলে গিয়েছিল তা কেউ বুঝতে পারেনি। বরফের মধ্যেই ধ্যানমগ্ন লোকনাথের শরীর ঢেকে যেত, যা গুরুদেব বরফের গুহার মধ্যে থেকে সব দেখতেন। দিন গণনার হিসেব তখন ছিল না, তবে লোকনাথ বাবার শরীরে জমা বরফ নব্বই বার গলে জল হয়েছিল বলে দাবি তার অনুগামীদের। আর এইভাবেই গুরুদেব বুঝেছিলেন তার নব্বইটি বছর পার করে দিয়েছেন। এরপরেই সেই অবিস্মরণীয় ঘটনা ঘটল। পাহাড়ের গা বেয়ে ভোরের কাঁচা রোদ এসে পড়েছে বাবা লোকনাথের সিদ্ধাসনে। বরফের গুহার ভিতর থেকে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় উকি দিয়ে দেখলেন সিদ্ধাসনে লোকনাথ বাবা নেই, সেখানে বসে আছেন দেবাদিদেব মহাদেব। গুরুদেব ভাবলেন, তাহলে কি ভুল দেখলাম? এরপরেই তিনি বরফের গুহা থেকে বের হয়ে দেখেন সিদ্ধাসনে বাবা লোকনাথই বসে আছেন। পর মুহূর্তে দেখেন সেখানে আবার লোকনাথ বাবা নেই, বসে আছেন দেবাদিদেব মহাদেব। গুরুদেব বুঝলেন বাবা লোকনাথ সেদিন সিদ্ধিলাভ করেছেন। তিনি গুরু হয়েও প্রণাম করলেন শিবকল্প মহাযোগী বাবা লোকনাথকে।
আর এরপর থেকে লোকমুখে প্রচার হয় শিব লোকনাথের কথা। তবে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জয় বাবা লোকনাথ লিখতে ভুলবেন না।